ফার্স্টে আমাদের এখানে জানতে হবে যে দর্শক আয়নকে, বা যারা বোঝে না তারা মুখস্থ রাখবেন যে দর্শক আয়ন পটাশিয়াম আর হাইড্রোজেন দর্শক আয়ন, আর পটাশিয়াম পারম্যাঙ্গানেট এখানে হলো জারক, এটা মুখস্থ করতে হবে। আর অক্সালিক অ্যাসিড বিজারক, আর বিক্রিয়া সম্পূর্ণ হয় অ্যাসিডিক মাধ্যমে। অন্য অ্যাসিড নেওয়া যেতে পারে, বাট নিলে বিক্রিয়া হবে না, বাট ওইটা আলোচনা করতেছি না। আর ক্ষার নিলেও বিক্রিয়া হবে না, বাট ওগুলো আলোচনা সময় নেই। হ্যাঁ, এখন জারণ বিজারণ অর্ধ বিক্রিয়া ফার্স্টে। এখন আমরা ফার্স্ট নিও ম্যাঙ্গানেট, যেহেতু পটাশিয়াম কাজ নাই, এটা দর্শক আয়ন। ম্যাঙ্গানেট পারম্যাঙ্গানেট থেকে একটা ম্যাঙ্গানিজ আয়ন, তারপর এখানে চারটা অক্সিজেন, হুম চারটা অক্সিজেন, এই জন্য চার অণু পানি। তারপরে তারপর এখানে আটটা হাইড্রোজেন, এই আটটা হাইড্রোজেনের বাম পাশে আবার আটটা হাইড্রোজেন লিখবো। আর এখানে যেহেতু জারণ সংখ্যা প্লাস সেভেন আর এখানে প্লাস টু, তাহলে আমরা ব্যালেন্স করি পাঁচটা ইলেকট্রন। তারপর এখন হলো জারণ অর্ধ বিক্রিয়া। C two O four two minus, এটা হলো অক্সালেট আয়ন থেকে দুই অণু কার্বন ডাইঅক্সাইড আর দুই ইলেকট্রন ত্যাগ করে। এখন এই পাশে দুই দুইটা ইলেকট্রন, আবার এখানে পাঁচটা ইলেকট্রন, তাই এটা ব্যালেন্স করা দরকার। তাই এক নংকে দুই দিয়ে গুণ আর এটা পাঁচ দিয়ে গুণ, তাই two M N O four minus manganate ion, ষোলোটা হাইড্রোজেন আয়ন, দশটা ইলেকট্রন, দুইটা ম্যাঙ্গানিজ আয়ন, আট অণু পানি। আবার এখানে ফাইভ পাঁচ অণু অক্সালেট আয়ন আর দশ অণু কার্বন ডাইঅক্সাইড আর দশটা ইলেকট্রন। এই দশ ইলেকট্রন আর দশ ইলেকট্রন কাটাকাটি, তো রিয়াকশন ব্যালেন্স হলো। তাহলে আমরা সব যোগ করে দিই, two manganate ion, permanganate ion, ষোলোটা হাইড্রোজেন আয়ন, তারপরে পাঁচটা অক্সালেট আয়ন, তারপরে দশ দুইটা ম্যাঙ্গানিজ আয়ন, আট অণু পানি, দশটা কার্বন ডাইঅক্সাইড, এখন দর্শক আয়নগুলো যোগ করে দিই। তো দর্শক আয়ন এখানে পটাশিয়াম দুই অণু পটাশিয়াম পারম্যাঙ্গানেট, আর ষোলোটা হাইড্রোজেনের জায়গায় আট অণু সালফিউরিক অ্যাসিড, যেহেতু এইট আর এখানে দুই, আট দুগুণে ষোলো। তারপরে five H two C two O four oxalic acid, এখানে হাইড্রোজেন দর্শক আয়ন ছিল ছিল। তারপরে ম্যাঙ্গানিজ সালফেট দুই অণু ম্যাঙ্গানিজ সালফেট, সালফেট এখানে দর্শক আয়ন, এখানে ম্যাঙ্গানিজের যোজনী দুই, সালফেটের যোজনী দুই, তাই কিছু লিখিনি আমরা। তারপরে এইট অণু পানি, দশ অণু কার্বন ডাইঅক্সাইড। এইভাবে ব্যালেন্স করতে হবে। তো ফার্স্টে জানতে হবে দর্শক আয়ন কি।